কারাগারে ইমামের মৃত্যু, মধ্যরাতে পুলিশের সংবাদ সম্মেলন। হঠাৎ করে কারাগারে ইমাম নিহত হলেন কিনা এবং কেনই বা মধ্যরাতের সংবাদ সম্মেলন করতে হলো পুলিশকে। কিশোরকে বলাৎকারের অভিযোগ এনে গাজীপুরের পুবাইল এলাকায় মসজিদের ইমাম রইসউদ্দিনকে মারধর ও কারাগারে মৃত্যুর ঘটনায় মধ্যরাতে সংবাদ সম্মেলন করেছে পুলিশ। আসলে কি ইমাম সাহেব বলাৎকার করেছিলেন নাকি ষড়যন্ত্রের শিকার তা আমরা জানি না, একমাত্র মহান আল্লাহই ভালো জানেন। বুধবার 30শে এপ্রিল দিবাগত রাত 12টার দিকে টঙ্গী পূর্ব থানায় এ সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে বলা হয়, রোববার সকালে গাজীপুরের হায়দ্রাবাদ এলাকায় এক কিশোরকে বলাৎকারের অভিযোগে মসজিদের ইমাম রইসউদ্দিনকে আটক করে গাছে বেঁধে মারধর করে এলাকাবাসী। খবর পেয়ে পুলিশ রইসকে পুলিশ হেফাজতে নিয়ে টঙ্গীর শহীদ আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালে চিকিৎসা দেয়। পরে রোববার দুপুরে কিশোরের বাবা মঈনুদ্দিন বাদী হয়ে থানায় একটি মামলা দায়ের করলে পুলিশ মসজিদের ইমাম রইসউদ্দিনকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠান। আদালতের বিচারক তাকে গাজীপুর জেলা কারাগারে পাঠানোর নির্দেশ দেন। সোমবার ভোর 3:30টার দিকে জেলা কারাগারে তার মৃত্যু হয়। মৃত্যুর খবরটি ছড়িয়ে পড়লে রইসউদ্দিনের পরিবারের পক্ষ থেকে পুবাইল থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। সংবাদ সম্মেলনে এমন তথ্য জানান গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপ কমিশনার অপরাধ বিভাগের নুরুদ্দিন নাসিরুদ্দিন। সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, মসজিদের ইমাম রইসউদ্দিনের বিরুদ্ধে ইতিপূর্বে শিশু বলাৎকার, নারী নির্যাতনের অভিযোগের তথ্য পাওয়া গেছে। রইসউদ্দিনের মৃত্যুকে কেন্দ্র করে সম্মানিত আলেম সমাজের একাংশের কেউ কেউ ভুল তথ্যের ভিত্তিতে ধর্মপ্রাণ মুসলমানদের আবেগকে পুঁজি করে তদন্ত প্রক্রিয়ায় প্রভাব বিস্তার করা ও দেশব্যাপী অস্থিতিশীলতা ও অরাজক পরিস্থিতি সৃষ্টির পায়তারা করছে। ইতিমধ্যে থানা ঘেরাও ও অবরোধ সহ বিভিন্ন স্থানে মানববন্ধন, মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সভা সহ নানা কর্মসূচি পালন করছেন। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম অপপ্রচার ও উস্কানিমূলক গুজব প্রচার করে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করছে, যা স্বাভাবিক আইন ও বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে। তাছাড়া যৌন হয়রানির শিকার হয়েছেন এমন 5 জন নারী ও শিশু আইন অনুযায়ী আদালতে মসজিদের ইমাম রইসউদ্দিনের বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছেন। সংবাদ সম্মেলনে এটা কিন্তু বলা হয়নি যে রইসউদ্দিন ইমামের কীভাবে মৃত্যু হয়েছে। আমরা আশা করব পুলিশের পক্ষ থেকে এ ব্যাপারে একটি বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়।